সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এখান থেকে শুরু করব। চলো ক্লাসটা শুরু করা যাক। আত্মপরিচয় অনুসন্ধান প্রত্যেকটি মানুষের কাছে আনন্দের। মানুষ নিজেকে জানতে চায়, আর নিজেকে জানতে হলে নিজের অতীত অনুসন্ধান করতে হয়। কে আমি? আমার পূর্বপুরুষ কারা? কি ছিল তাদের পেশা? কেমন ছিল তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা? কোথা থেকে এসেছিলেন তারা? এমন হাজারটা প্রশ্ন করে মানুষ আত্মানুসন্ধান করতে চায়, শিকড় খুঁজে বের করতে চায়। শিকড় খুঁজে পাওয়ার মধ্য দিয়ে মানুষ তার পূর্বপুরুষের দক্ষতা, যোগ্যতা এবং দুর্বলতাগুলো জানতে পারে। এই জ্ঞান মানুষের বর্তমানকে কার্যকরভাবে চালিত করতে সাহায্য করে, সুসংহত এবং দূরদর্শী করে, আর নিজের যে কোনো পদক্ষেপ যৌক্তিকভাবে গ্রহণ করতে সহায়তা করে। সমাজ ও সংস্কৃতি রচিত হয় মানুষের হাত ধরে, মানুষকে উপজীব্য করে। কোনো একটি অঞ্চলের সমাজ ও সংস্কৃতির গঠন এবং রূপান্তরের ইতিহাস জানতে হলে প্রথমেই সে অঞ্চলের মানুষ সম্পর্কে ধারণা নেওয়া প্রয়োজন। বিভিন্ন প্রত্ন নিদর্শন এবং প্রাচীন মানুষের প্রাপ্ত দেহাবশেষ থেকে শুরু করে নানান প্রকারের উৎসের ভিত্তিতে আমরা শুরুতেই আঞ্চলিক বাংলা ভূখণ্ডে বিভিন্ন সময়ে আগত মনুষ্য, বিভিন্ন জনসাধারণ সম্পর্কে জ্ঞান লাভের চেষ্টা করব। এরপর আমরা অনুসন্ধান করে দেখব কিভাবে সেই মানুষের শিকার ও সংগ্রহভিত্তিক যাযাবর জীবন থেকে ধীরে ধীরে স্থায়ী বস্তির দিকে অগ্রসর হয়েছে, নগর ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, বিভিন্ন ধরনের রীতিনীতি, আচার অনুষ্ঠান, প্রথা পদ্ধতি, খাদ্য পরিধেয় বস্ত্র, ব্যবহৃত দৈনন্দিন উপকরণ, উৎসব, চিত্ত বিনোদন প্রভৃতি উপাদানের সমন্বয়ের মধ্য দিয়ে বৈচিত্র্য ও বহুত্বে ভরা সামাজিক ও সাংস্কৃতিক জীবন। বাংলা অঞ্চল এবং বাংলাদেশের মানুষের বসবাস শুরু হয়েছিল সুদূর প্রাগৈতিহাসিক কাল থেকেই। আঞ্চলিক বাংলার বিভিন্ন স্থানে খনন কাজ চালিয়ে প্রাচীন মানুষের যেসব বসতি কেন্দ্র খুঁজে পাওয়া গিয়েছে তার মধ্যে পাণ্ডু রাজার ঢিবি, চন্দ্রকেতুগড়, মহাস্থানগড়, ময়নামতি, তাম্রলিপ্ত, উয়ারি বটেশ্বর বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রত্নস্থানগুলোর মধ্যে বাংলার পশ্চিম অংশে অবস্থিত পাণ্ডু রাজার ঢিবি একটি তাম্র প্রস্তরযুগীয় সভ্যতা। তাম্রলিপ্ত বাংলার প্রাচীনতম সমুদ্র বন্দর নগরী। মহাস্থানগড় বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র। বাংলা অঞ্চলের পূর্বাংশে অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র ছিল ময়নামতি। আঞ্চলিক বাংলায় মানুষের প্রাথমিক বস্তি ও পরিচয়। যুগে যুগে নানান ধারার মানুষ পৃথিবীর নানান অংশ থেকে বাংলার অঞ্চলে এসে বসতি স্থাপন করেছে। বাংলার অঞ্চলে নানা রকমের প্রাকৃতিক প্রতিকূলতা মোকাবেলা করে নিজ অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আবার প্রকৃতির অফুরন্ত নিয়ামক গ্রহণ করেই সমাজ ও সভ্যতা নির্মাণের পথ রচনা করেছে। চলো বিশিষ্ট ইতিহাসবিদ মমতাজুর রহমান তরফদার এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের গবেষণার আলোকে এই মানুষের দৈহিক গড়ন এবং ভাষাভিত্তিক আদি পরিচয় সংক্ষেপে জেনে নেই। দৈহিক গড়নভিত্তিক জনগোষ্ঠী। পাণ্ডু রাজার ঢিবির কথা বিভিন্ন প্রসঙ্গে তোমরা জেনেছ, বাংলার অঞ্চলের পশ্চিমাংশের প্রাচীনতম সুসংগঠিত মানব বসতি পাণ্ডু রাজার ঢিবি। আদিম মানুষের কঙ্কাল পাওয়া গিয়েছে পাণ্ডু রাজার ঢিবিতে। এই কঙ্কাল আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগের। নৃবিজ্ঞানিক গবেষণার মাধ্যমে এখন পর্যন্ত প্রাপ্ত জ্ঞান অনুযায়ী বাংলা অঞ্চলের আদিতম দৈহিক গঠনের মানুষ ছিল প্রোটো অস্ট্রালয়েড। এরাই খুব সম্ভবত বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করে প্রথম বসতি স্থাপন করেছিল। সব মানুষের জীবন ছিল শিকার ও চাষকেন্দ্রিক। প্রোটো অস্ট্রালয়েড দেহগড়নের মানুষের যে ভাষায় কথা বলত তার ভিত্তিতে তাদেরকে অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ বলা হয়। এই অস্ট্রিক ভাষাগোষ্ঠীরও ছিল অসংখ্য ধারা ও উপধারা। প্রাচীন সংস্কৃত সাহিত্যে তাদেরকে নিষাদ বলা হয়েছে এবং বর্তমানকালে আমরা তাদের সাঁওতাল, কোল, ভিল নামে চিনে থাকি। তারা সবাই অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ। দৈহিক গড়নের ভিত্তিতে আরও যেসব জনধারা বাংলায় এসে বসতি স্থাপন করেছে তার মধ্যে নিগ্রোয়েড এবং মঙ্গোলয়েড অন্যতম। নিগ্রোয়েড এবং মঙ্গোলয়েডের মধ্যেও রয়েছে অনেক ধারা ও উপধারা। বাংলায় গারো নামে যে আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তারা মূলত মঙ্গোলয়েড জনধারারই ক্ষুদ্র একটা অংশ বা উত্তরাধিকার। হাজার বছর ধরে বাংলা অঞ্চলে বসবাস করে। ফলে এই সকল মানুষের প্রায় সবাই মিলেমিশে নতুন যে জনধারা সৃষ্টি করেছে তা বর্তমানে বাংলা নামে পরিচিত। ভাষাভিত্তিক জনগোষ্ঠী। অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অল্প কিছু আগে বা পরে বাংলা অঞ্চলে তাদের আগমন ঘটে। তারা হচ্ছে দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষ। এই ভাষাগোষ্ঠীর মানুষের উৎপত্তি কোথায় তা নিশ্চিত করে জানা যায় না। ভাষাভিত্তিক গবেষকগণের অনেকেই বলে থাকেন যে দ্রাবিড় ভাষীরাই ভারতীয় উপমহাদেশের আদিম বাসিন্দা। কেউ কেউ আবার এদের ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আগত বলেও মত দিয়ে থাকেন। তবে এদের উৎপত্তি যেখানেই হোক, সাম্প্রতিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষের হাতেই ভারতবর্ষের প্রাচীন নগর সভ্যতার জন্ম হয়েছিল। ভারতবর্ষের সর্বপ্রাচীন নগর সভ্যতার নাম হচ্ছে হরপ্পা সভ্যতা। চীনা-তিব্বতী ভাষাগোষ্ঠীর বিভিন্ন শাখা-উপশাখায় কথা বলা মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছে বাংলার আঞ্চলিক ভূখণ্ডে। আজ থেকে আনুমানিক ২,৫০০ বছর আগে আর্য ভাষাগোষ্ঠীর মানুষেরা বাংলায় প্রবেশ করতে শুরু করেছিল বলে গবেষকগণ দাবি করেন। দৈহিক গড়ন ও ভাষার ভিত্তিতে আদিকালে বাংলা অঞ্চলে আগত বসতি স্থাপনকারী মানুষের পরিচয় আমরা সংক্ষেপে জেনে নিয়েছি। দূরবর্তী ভূখণ্ড হতে আগমন ও বসতি স্থাপনের এই ধারা যে শুধু প্রাচীন যুগেই চলমান ছিল তা কিন্তু নয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আর্যসহ উপরে উল্লেখিত বিভিন্ন ভাষাগোষ্ঠীর বিভিন্ন ধারা ও উপধারার মানুষ নানান পরিচয় ধারণ করে বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রবেশ করেছে, স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে, নিজেদের ধর্ম ও সংস্কৃতির প্রচার ঘটিয়েছিল। অপেক্ষাকৃত আগে বসতি স্থাপনকারী জনধারার সঙ্গে গিয়ে বহুমাত্রিক এবং বৈচিত্র্যময় সমাজ সংস্কৃতির বিকাশ ঘটিয়েছে। অনুশীলনী। হাজার বছরের পথ পরিক্রমায় নানান মানুষের মিলন ও সংমিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে নানান ধারার মানুষের মিলন ও সংমিশ্রণের মধ্য দিয়ে। আমরা হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য ও অনন্য বৈচিত্র্যময়। চলো এই অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি।
তো তোমরা প্রতিবেদনে তোমাদের নাম, পরিচয়, ঠিকানা, রোল নম্বর লিখে দেবে। এর মধ্যে তোমাদের প্রতিবেদনের মূল অংশটা লিখে দেবো। তারিখ তোমরা সবাই দিয়ে দিবে। আমি তোমাদের প্রতিবেদনের মূল অংশটা দেখিয়ে দিচ্ছি। একটি ভাষা পরিবার বলতে বংশগতভাবে সম্পর্কিত একাধিক ভাষাকে বোঝা বা বলা হয়। এগুলো একটি সাধারণ আদি ভাষা থেকে উদ্ভূত। বেশিরভাগ ভাষাই কোনো না কোনো ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বে প্রায় 100-রও বেশি ভাষা পরিবার বিদ্যমান। নিচে কয়েকটি প্রধান ভাষা গোষ্ঠীর সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। ইন্দো-ইউরোপীয় ভাষা পরিবার। এই ভাষা পরিবারটির অন্তর্গত ভাষাতেই পৃথিবীর সর্বাধিক মানুষ কথা বলে এবং এই ভাষা পরিবারের উপরে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে। এই ভাষা পরিবারের অন্তর্গত ভাষাগুলির মধ্যে আছে ইংরেজি ভাষা, স্পেনীয় ভাষা, পর্তুগিজ ভাষা, ফরাসি ভাষা, ইতালীয় ভাষা, জার্মান ভাষা, রুশ ভাষা, গ্রিক ভাষা, ফার্সি ভাষা, পশতু ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, গুজরাটি ভাষা, পাঞ্জাবি ভাষা, মারাঠি ভাষা, বাংলা ভাষা, ওড়িয়া ভাষা, অসমিয়া ভাষা ইত্যাদি ভাষা। এছাড়াও আছে ধ্রুপদী ভাষা যেমন সংস্কৃত ভাষা, লাতিন ভাষা ও আদি পারসিক ভাষা। উরালীয় ভাষা পরিবার ইউরোপ ও সাইবেরিয়ায় অবস্থিত একটি ভাষা পরিবার। এদের বিশেষ্য পদের সংগঠন জটিল। অন্তর্গত ভাষাগুলির মধ্যে আছে হাঙ্গেরীয়, ইউক্রেনীয়, মর্দভিন ইত্যাদি। আলতাইয় আরিয়ান ভাষা পরিবার তুরস্ক থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত। ভাষা পরিবারের অন্তর্গত ভাষাগুলির মধ্যে আছে তুর্কি, উজবেক, মঙ্গোলীয় এবং কোরীয় ও জাপানি ভাষা। এই ভাষাগুলির স্বরসঙ্গীত পরিলক্ষিত হয়। চীনা-তিব্বতী ভাষা পরিবার একটি গুরুত্বপূর্ণ এশীয় ভাষা পরিবার। বিশ্বের সবচেয়ে বেশি কথিত ভাষা ম্যান্ডারিন চীনা এই ভাষা পরিবারের অন্তর্গত। এই ভাষাগুলি একাক্ষরিক ও সুরপ্রধান। এরপর আমরা দেহ গড়নের মানুষের নাম লিখব। তোমরা উপরে লিখে দেবে যে নিচে দেহ গড়নের মানুষের নাম লেখা হলো। আমি ওটা লিখিনি। অস্ট্রিক অস্ট্রিক জাতি হলো অনার্য জনগোষ্ঠী। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতি থেকে। অস্ট্রিক জাতির আরেক নাম নিষাদ জাতি। প্রায় ৫,০০০ বছর পূর্বে এরা ইন্দো-চীন থেকে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে নেগ্রিটোদের উৎখাত করে সিন্ধুভূত অঞ্চলে বসতি স্থাপন করে। দ্রাবিড় দক্ষিণ ভারতের বৃহত্তর তামিল জনগোষ্ঠী দ্রাবিড়দের উত্তরসূরি। সিন্ধু, হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার স্রষ্টা দ্রাবিড় জনগোষ্ঠী। দ্রাবিড়রা ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে বর্তমান দক্ষিণ এশিয়ায় প্রবেশ করে। দ্রাবিড়রা অস্ট্রিকদের উপর প্রভাব বিস্তারের ফলে উত্তরের সংমিশ্রণে গড়ে ওঠে বাঙালি জাতির সিংহভাগ। আর্য আর্য জাতি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে বাংলা অঞ্চলে প্রবেশ করতে শুরু করে। তৎকালে বাংলা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বা উপরাষ্ট্রে বিভক্ত ছিল। প্রত্যেক রাষ্ট্র স্বশাসিত নৃগোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত হতো। পূর্ববর্তী বৈদিক আর্যগণ উপনিবেশ গড়ার ক্ষেত্রে অনারণ্য অঞ্চলের জনগোষ্ঠীর সংমিশ্রণে আসার ব্যাপারে অনাগ্রহী ছিল এবং তাদের দৃষ্টিতে পূর্ব বাংলার ভূখণ্ড ছিল অশুচি ও দস্যু বা বর্বর জনগোষ্ঠীর বাস। নেগ্রিটো। বাঙালিদের সবচেয়ে প্রাচীন পূর্বপুরুষ হল নেগ্রিটোরা। বর্তমানে সাঁওতাল ও ভিল, মুন্ডা, হাড়ির চণ্ডাল ও ডোম উপজাতিকে নেগ্রিটোদের উত্তরসূরি হিসেবে চিহ্নিত করা যায়। বিশেষ করে সুন্দরবন, ময়মনসিংহ ও যশোর অঞ্চলে এদের প্রভাব লক্ষণীয়। বাংলা অঞ্চলের সমাজ ও সংস্কৃতি গঠন ও অবিরাম বদলের ইতিহাস। মানুষ সমাজবদ্ধ জীব। মানুষের বেঁচে থাকা এবং নিরাপত্তার প্রয়োজনে ইতিহাসের উষালঙ্গনেই সমাজ ব্যবস্থার উদ্ভব ঘটেছিল। প্রত্যেকটি সমাজে মানুষের নির্দিষ্ট কিছু নিয়ম-কানুন এবং আচার-অনুষ্ঠান মেনে চলে। অন্যদিকে মানুষের দৈনন্দিন জীবনের সকল কর্মকাণ্ড সংস্কৃতির অংশ। হাজার বছরে গড়ে ওঠা রীতিনীতি, প্রথা-পদ্ধতি, আচার-অনুষ্ঠান, ধর্ম, সংস্কৃতি, লোকাচার, বিশ্বাস, জ্ঞান-বিজ্ঞান, সাহিত্য, সঙ্গীত, রন্ধনশিল্প, জামাকাপড়, খাদ্যাভ্যাস, স্থাপত্য, ভাস্কর্য, সামাজিক প্রতিষ্ঠান, মানুষের অর্জিত অভিজ্ঞতা সবকিছুই সংস্কৃতি। সমাজ ও সংস্কৃতি কোনো একরৈখিক প্রতিষ্ঠানের নয়। স্থান এবং কালভেদে সমাজ ও সংস্কৃতি গঠনের পার্থক্য তৈরি হয়। আবার কোনো একটি নির্দিষ্ট স্থানের মধ্যেই একটি বৃহত্তর সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সামাজিক ও সাংস্কৃতিক ধারার মানুষ বসবাস করে। প্রাগৈতিহাসিক কাল থেকে এখন অবধি আমরা যদি বাংলা অঞ্চলের মানুষের সমাজ ও সংস্কৃতি গঠন এবং রূপান্তরের অভিজ্ঞতার দিকে তাকাই, অবাক বিস্ময়ে আবিষ্কার করব রাজনৈতিক এবং ধর্ম সংস্কৃতির বিভিন্ন বিবর্তনের পাশাপাশি সামাজিক কাঠামো এবং সাংস্কৃতিক উপাদানেও এসেছে বড় পরিবর্তন। আগে থেকে বিদ্যমান একটি সমাজ কাঠামো এবং সাংস্কৃতিক উপাদানের মধ্যে নতুন নতুন উপাদান যুক্ত করেছে। নতুন এবং পুরাতনের মধ্যে সংঘাত সমন্বয়ের মধ্য দিয়ে সমাজ ও সংস্কৃতি পরিবর্তিত বিবর্তিত হয়েছে। সমাজ ও সংস্কৃতির এই নিরন্তর ভাঙা গড়া, গ্রহণে বর্জনে দিয়েই মানুষের বৈচিত্র্যে, বহুত্বে আর বহুমাত্রিকতার অভিজ্ঞতায় নিজেদেরকে সমৃদ্ধ করেছেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা সমাজ সংস্কৃতি গঠনের আদি পর্ব, কৃষি আদি আবিষ্কার থেকে নৌকা বিপ্লবের কথা এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।